সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় মসজিদ নির্মাণের বিষয়টি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা, কৌতূহল এবং উত্তেজনা সৃষ্টি হয়েছে। সম্প্রতি এম এম সাইফুল ইসলাম নামের একটি ফেসবুক আইডি থেকে পোস্ট দিয়ে দাবি করা হয়, সীতাকুণ্ডে পর্বতের চূড়ায় মসজিদ নব্বই শতাংশ কনফার্ম। তার পোস্টে তিনি লিখেন, আপনারা হয়তো জানেন গতকাল আমি সীতাকুণ্ড পর্বতে উঠেছিলাম। পাহাড়ের চূড়ায় উঠে সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে? কিন্তু যখন নামাজ পড়ার বিষয়ে কথা বললাম, তখন সাফ জানিয়ে দিলেন তাদের পবিত্র ভূমিতে নামাজ পড়তে দিবেন না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি চূড়ায় মসজিদ নির্মাণ করব। তিনি আরও উল্লেখ করেন যে পাহাড়ে মসজিদ নির্মাণের বিষয়ে শায়েখ হারুন ইজাহারের সম্মতি পেয়েছেন এবং শীঘ্রই প্রশাসনের সঙ্গে আলোচনা করে কাজ শুরু করবেন। মুহূর্তে পোস্টটি ভাইরাল হয় এবং স্থানীয়দের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। পোস্টটি ঘিরে স্থানীয় সনাতনী সংগঠন, যুব সমাজ, মেলা কমিটির তীব্র নিন্দা প্রকাশ করে। সীতাকুণ্ড মেলা কমিটির সাধারণ সম্পাদক মনোজ কুমার নাথ বলেন, চন্দ্রনাথ নিয়ে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। স্থানীয় তরুণ এমডি মঞ্জুরুল ইসলাম শাহিন তার ফেসবুক পোস্টে লিখেন, ঘরের পাশে এত সুন্দর মসজিদে বিশ জন মুসল্লি খুঁজে পাওয়া যায় না, অথচ তারা চন্দ্রনাথ মন্দিরের পবিত্র স্থানে পাহাড়ের উপর মসজিদ বানাতে চাইছে, যেখানে মসজিদের পবিত্রতা আমরা রক্ষা করতে পারবো তো? পূজা অর্চনার সময় সংঘর্ষ হলে কি হবে? আজান, ইমাম এইসব দায়িত্ব কে নিবে? বহু বছর ধরে এটি হিন্দুদের তীর্থস্থান, যেখানে মসজিদ হওয়া কোনোভাবেই বাস্তবসম্মত নয়। এই ঘটনায় নাম আসা মুফতি হারুন ইজহার বলেন, ঢাকার কয়েকজন তরুণ আলেম আমার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন। আমি তখন সফরে বের হচ্ছিলাম, মাত্র কয়েক মিনিট কথা হয়। তারা চন্দ্রনাথ মন্দির এলাকায় মসজিদ নির্মাণের কোনো অভিপ্রায় ব্যক্ত করেননি। সোশ্যাল মিডিয়ায় যে দাবি ছড়ানো হচ্ছে তা সম্পূর্ণ ভুল তথ্য। সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার সীতাকুণ্ড মডেল থানা অফিসার ইনচার্জ মুজিবুর রহমান ঘটনাস্থল পরিদর্শন শেষে বলেন, চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণের বিষয়টি একটি ফেসবুক পোস্ট থেকে ছড়ানো গুজব ছাড়া আর কিছু নয়। বিভ্রান্তি তৈরি করে সম্প্রীতি বিনষ্টের চেষ্টা চলছে। পোস্ট দাতার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তিনি পোস্টটি ডিলিট করেছেন। একই দিন উপজেলা নির্বাহী অফিসার ফখরুল ইসলাম বিজ্ঞপ্তি জারি করে বলেন, চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়ে একটি ফেসবুক পোস্ট আমাদের নজরে এসেছে। প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে এই বিষয়ে প্রশাসনের সঙ্গে কেউ যোগাযোগ করেনি। চন্দ্রনাথ মন্দির উপমহাদেশের সনাতন ধর্ম অবলম্বীদের পবিত্র তীর্থস্থান। এখানে মসজিদ নির্মাণের অনুমতি কোনোভাবেই প্রশাসন দেয়নি এবং দেবে না। তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়া গুজব বা প্রপাগান্ডা ছড়িয়ে সম্প্রীতি নষ্ট করার যে কোনো প্রচেষ্টা আইন অনুযায়ী কঠোরভাবে দমন করা হবে। ঘটনার পর রাত একটা দশ মিনিটে লায়ন আসলাম চৌধুরী এএফসিএ এর সাক্ষাৎ জাল করে একটি ভুয়া বিবৃতি ছড়ানো হয়। তবে পরদিন আঠারোই আগস্ট সোমবার বেগম খালেদা জিয়ার উপদেষ্টা লায়ন আসলাম চৌধুরী চন্দ্রনাথ মন্দির পরিদর্শন শেষে বলেন, গুজবে কান দিবেন না। আমাদের সীতাকুণ্ডের ধর্মপ্রাণ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা বেঁচে আছেন, মরে যায়নি। সীতাকুণ্ডের ঐতিহ্য বিনষ্ট করার স্বপ্ন যারা দেখছেন, তাদের স্বপ্ন কখনোই পূরণ হবে না। সম্প্রীতি রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঘটনাটি আন্তর্জাতিক মহলেও আলোচিত হয়েছে। সনাতনী তরুণ সমাজ ও বিভিন্ন সংগঠনের নেতারা গুজবকারীদের শনাক্ত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলছেন। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় মসজিদ নির্মাণ নিয়ে ছড়ানো গুজবকে ঘিরে সাময়িক অস্থিরতা তৈরি হলেও প্রশাসনের দ্রুত পদক্ষেপে পরিস্থিতি শান্ত হয়েছে। সীতাকুণ্ডের মানুষ জানিয়েছেন, বহু প্রাচীন সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন বিনষ্ট করার অপচেষ্টা কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না। হৃদয়নাথ, গর্জন একাত্তর।